আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, আর্জেন্টাইন ভক্তদের জন্য আসছে এক দুঃসংবাদ। চিলির বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে স্কালোনেটা দলে থাকছে চারটি বড় অনুপস্থিতি, এবং কারণটা হল কার্ডজনিত নিষেধাজ্ঞা। হ্যাঁ, এই চার খেলোয়াড় তাদের আগের ম্যাচে হলুদ বা লাল কার্ড পাওয়ার ফলে পরবর্তী ম্যাচে খেলতে পারছেন না। প্রথমেই বলি লিয়ান্দ্রো পারেদেস, মাঝমাঠের অন্যতম ভরসা, স্কালোনির সিস্টেমে যার বড় ভূমিকা থাকে। এরপর এনজো ফার্নান্দেজ, চেলসির এই তারকা মিডফিল্ডার বর্তমানে দুর্দান্ত ফর্মে আছেন, কিন্তু কার্ডের কারণে তাকে ছাড়াই খেলতে হবে দলকে। রক্ষণভাগে অনুপস্থিত থাকবেন অভিজ্ঞ নিকোলাস ওতামেন্দি, তার লিডারশিপ মিস করবে আর্জেন্টিনা। আর শেষজন নিকোলাস গনসালেস, আক্রমণ ভাগের গতি ও ড্রিবলিংয়ে তার অবদান অনেক, কিন্তু কার্ডের ফাঁদে তিনিও নেই এই ম্যাচে। চিলির বিপক্ষে এমন গুরুত্বপূর্ণ ম্যাচে এই চার তারকার অনুপস্থিতি স্কালোনির জন্য একটা বড় চ্যালেঞ্জ। দেখাই যাক বিকল্প খেলোয়াড়রা কেমন পারফর্ম করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করো FAN OF ARGENTINA চ্যানেলটিকে, আর কমেন্টে জানাও এই চারজনের মধ্যে কাকে সবচেয়ে বেশি মিস করবে আর্জেন্টিনা।